জীবনের পথে আমরা অনেক কিছু হারাই, অর্থ, সুযোগ, সম্পর্ক, কিন্তু এমন একটি সম্পদ আছে যা হারালে আর ফিরে পাওয়া যায় না, তা হলো আত্মসম্মান। এটি শুধু একটি শব্দ নয়, এটি আমাদের ভেতরের সবচেয়ে দৃঢ় ভিত্তি, যা আমাদের মাথা উঁচু করে বাঁচতে শেখায়। যেমন একটি গাছ তার শিকড়ের উপর দাঁড়িয়ে থাকে, তেমনই একজন মানুষ তার আত্মসম্মানের উপর দাঁড়িয়ে থাকে। যার আত্মসম্মান অটুট, তাকে বিপদ ভাঙতে পারে না, কষ্ট হার মানাতে পারে না। রেহান মোটিভেশনে আরও একবার স্বাগত। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতে থাকুন, ভালো কিছু পেতে যাচ্ছেন। প্রতিটি মানুষ তার আত্মসম্মানকে যত্নে রক্ষা করতে চায়, কারণ এখানে লুকিয়ে আছে তার গর্ব, তার শক্তি, তার সত্যিকারের মর্যাদা। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে আমরা এই আত্মসম্মান সুরক্ষিত রাখব? আত্মসম্মান রক্ষার উপায়। নাম্বার 1, সত্যে অটল থাকা। মিথ্যার সঙ্গে আপোষ করলে আত্মসম্মানের ভেতরের শক্তি ক্ষয়ে যায়। নাম্বার 2, নিজের মর্যাদা বোঝা, নিজের যোগ্যতা ও সীমাবদ্ধতাকে সম্মানের সঙ্গে মেনে নেওয়া। নাম্বার 3, অপমানের জবাবে প্রজ্ঞা, রাগে নয়, শান্ত যুক্তি ও ধৈর্যে প্রতিক্রিয়া দেওয়া। নাম্বার 4, নীতিতে দৃঢ় থাকা, সামান্য স্বার্থে নিজের মূল্যবোধ ত্যাগ না করা। নাম্বার 5, নিজেকে উন্নত করা, জ্ঞান, দক্ষতা ও চরিত্রে উন্নতি আত্মসম্মানকে অটুট রাখে। মনে রাখবেন, আত্মসম্মান হলো সেই অদৃশ্য ঢাল যা আপনাকে বাইরে আঘাত থেকে নয়, ভেতরের ভাঙ্গন থেকে রক্ষা করে। যখন আপনি নিজের কাছে সৎ থাকবেন, তখন পৃথিবীর কোনো অপমানই আপনার মাথা নত করতে পারবে না। আপনার মর্যাদা আপনার শক্তি, এটি রক্ষা করুন, উন্নত করুন, আর দেখবেন জীবনের প্রতিটি পথে আপনি দৃঢ়, উজ্জ্বল আর অপরাজেয় হয়ে উঠবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন রেহান মোটিভেশনে। সবার জন্য শুভকামনা।